শীতে কেন ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত? শীতকাল আসলেই আমরা বেশিরভাগ মানুষ একটা খুব কমন সমস্যায় ভুগে থাকি, সেটা হচ্ছে যে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ত্বক রুক্ষ হয়ে যাওয়া, ত্বকে চুলকানো অথবা ত্বকের মসৃণতাটা নষ্ট হয়ে যাওয়া। এর কারণ হচ্ছে ত্বকের যে হাইড্রেশন বা আর্দ্রতাটা কমে যাওয়া। আর এই সমস্যার একটা কার্যকর, সহজ এবং বৈজ্ঞানিক সমাধান হচ্ছে শীতে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করা। বিজ্ঞান কি বলে? আমাদের ত্বকের সবচেয়ে বাইরের স্তর বা লেয়ারটাকে বলা হয় স্ট্রেটাম কর্নিয়াম। এটা একটা দেয়ালের প্লাস্টারের মতো কাজ করে। এটা আমাদের ত্বককে বাইরের ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে এবং ভেতরের পানির ক্ষয়টাকে রোধ করে। শীতে বাতাসের আর্দ্রতাটা কমে যায়, যে কারণে বাতাস শুষ্ক হয়ে পড়ে। আর এই শুষ্ক বাতাসটা আমাদের ত্বকের ভেতরের পানিটাকে টেনে নিয়ে যায়, যে কারণে ত্বক রুক্ষ হয়ে যায়, ত্বক ফেটে যায়, চুলকায়, এক ধরনের অস্বস্তি লাগে এবং একজিমা সহ নানাবিধ ত্বকের সমস্যা শুরু হয়ে যেতে পারে। ময়েশ্চারাইজার ঠিক এই জায়গাটাতেই কাজ করে। এটা ত্বকে একটা রক্ষা কবচের মতো কাজ করে, অর্থাৎ ত্বকে একটা প্রোটেক্টিভ লেয়ার দিয়ে রাখে, যেটা ত্বকের ভেতরের পানিটাকে আটকে রাখে এবং ত্বককে নরম, মসৃণ আর সুরক্ষিত রাখে। ময়েশ্চারাইজারের প্রধান উপাদানগুলো কি কি? একটা ভালো ময়েশ্চারাইজারে সাধারণত তিন ধরনের উপাদান থাকে। হিউমেকটেন্ট, এগুলো বাতাস থেকে আর্দ্রতা টেনে ত্বকে ধরে রাখে, যেমন গ্লিসারিন, হায়ালুরনিক অ্যাসিড, ইউরিয়া ইত্যাদি। আরেকটা উপাদান হচ্ছে অক্লুসিভস, এগুলো ত্বকে একটা আবরণ তৈরি করে পানি বের হয়ে যাওয়াটা আটকায়, যেমন পেট্রোলিয়াম জেলি, shea butter, cocoa butter ইত্যাদি। কোন ত্বকে কেমন ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত? শুষ্ক ত্বকের জন্য ঘন বা থিক এবং অয়েল বেসড ময়েশ্চারাইজার ভালো, যেমন পেট্রোলিয়াম জেলিযুক্ত প্রোডাক্ট অথবা বাটারযুক্ত ক্রিম ইত্যাদি। তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিন, অনেকেই মনে করেন যে তৈলাক্ত ত্বকের জন্য ময়েশ্চারাইজারের দরকার নেই, কিন্তু এটা একটা ভুল কনসেপ্ট। ত্বকে তেল থাকা মানে পানি থাকা নাও হতে পারে, তাই হালকা ওয়াটার বেসড একটু জেল টাইপ ময়েশ্চারাইজার বেছে নিতে হবে। আরেক ধরনের ত্বক হচ্ছে মিশ্র ত্বক বা কম্বিনেশন স্কিন, যাদের নাক, কপাল, চিবুক তৈলাক্ত কিন্তু গাল শুষ্ক, তাদের জন্য হালকা ময়েশ্চারাইজার উপযুক্ত। চাইলে আলাদা করে গালে একটু ঘন ময়েশ্চারাইজারও ব্যবহার করা যায়। আরেক ধরনের ত্বক হচ্ছে সংবেদনশীল ত্বক বা সেন্সিটিভ স্কিন। সেন্সিটিভ ত্বকের জন্য ফ্রেগনেন্স বা গন্ধমুক্ত অ্যালকোহল মুক্ত এবং অ্যালার্জি টেস্টেড ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। প্রাকৃতিক উপাদান যেমন অ্যালোভেরা, ওট এক্সট্র্যাক্ট, ক্যামোমিল এগুলো উপকারী হতে পারে। কখন ময়েশ্চারাইজার ব্যবহার করবেন? গোসলের পর ময়েশ্চারাইজার ব্যবহার করা সবচেয়ে ভালো, কারণ ত্বক এ সময় কিছুটা আর্দ্র থাকে। ঠোঁট, হাত, পা এগুলোর জন্য আলাদা ময়েশ্চারাইজার বা লিপ বাম ব্যবহার করা উচিত। কোন ভুলগুলো এড়িয়ে যাবেন? অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা শুধুমাত্র মুখে ময়েশ্চারাইজার লাগাই, কিন্তু আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে হাত, পা, বডি এগুলোতেও কিন্তু আপনাকে ময়েশ্চারাইজার নিয়মিত লাগাতে হবে, কেননা এটা কিন্তু ওভারঅল আপনার স্কিনটাকে আর্দ্র রাখে বা আপনার স্কিনটাকে ভেজা বা ওয়েট রাখে। এবং আরেকটা ভুল আমরা অনেক সময় করে থাকি যে আমরা দেখা যায় যে কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করা শুরু করলাম, 1-2 দিন লাগিয়ে কিন্তু আমরা সেটা থেকে একটা রেজাল্ট পাওয়ার আশা করতে থাকি। এটা ভুল ধারণা। একটা নতুন কোনো প্রোডাক্ট শুরু করলে সেটাকে কিন্তু আপনাকে বেশ কিছুদিন ইউজ করতে হবে এবং নিয়মিত নিয়ম মেনে যদি আপনি ব্যবহার করেন, রেগুলার আপনি যদি ইউজ করেন, তাহলে অবশ্যই কিছুদিন পরে আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন। আর যাদের খুব বেশি হাইপার সেন্সিটিভ বা অতিরিক্ত সংবেদনশীল ত্বক, তাদের ক্ষেত্রে একটা পরামর্শ হচ্ছে যে আপনারা অবশ্যই খুব বেশি গন্ধযুক্ত বা ফ্রেগনেন্স আছে এই ধরনের যে ময়েশ্চারাইজার কিংবা কালার যে ধরনের ময়েশ্চারাইজারগুলো থাকে, এগুলোও কিন্তু আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কেননা সেন্সিটিভ স্কিন মানে হচ্ছে আসলেই তাদের স্কিন এতটাই সেন্সিটিভ থাকে যে খুব সামান্য কিছু কেমিক্যালসের যদি পরিবর্তন হয় সেক্ষেত্রেই দেখা যায় যে স্কিনে অ্যালার্জি, চুলকানি, নানান ধরনের সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। কাজেই যাদের সেন্সিটিভ স্কিন বা অতিরিক্ত সংবেদনশীল স্কিন, তারা অবশ্যই যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে একটু সতর্ক থাকবেন এবং ভালো করে সেই প্রোডাক্টের রিভিউ দেখে নেবেন, কন্টেন্টটা কি আছে এবং ইনগ্রেডিয়েন্টসগুলো কি আছে সেগুলো কিন্তু একটু যাচাই বাছাই করে নেবেন। শীতকালে ময়েশ্চারাইজার ব্যবহার করাটা কোনো বিউটি রুটিন না, বরং এটা আপনার দৈনন্দিন যে স্বাস্থ্যকর অভ্যাস বা ডেইলি যে হেলদি হ্যাবিট তার একটি পার্ট। একটি বিষয় মনে রাখবেন যে ত্বক হচ্ছে আমাদের শরীরের সবচাইতে বড় অঙ্গ এবং শরীরকে বাইরের সমস্ত জিনিস থেকে, খারাপ জিনিস থেকে প্রোটেক্টেড রাখার জন্য সবচেয়ে প্রথম যে জিনিসটা ডিফেন্স হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের ত্বক। কাজেই এর যত্ন করা বিভিন্ন মৌসুমে, বিশেষ করে শীতকালে আমাদের জন্য খুবই প্রয়োজনীয় বা খুবই এসেনশিয়াল। তাই আপনার ত্বক কোন ধরনের সেটা একটু বোঝার চেষ্টা করুন এবং ত্বকের ধরন অনুযায়ী আপনার জন্য কোন ধরনের ময়েশ্চারাইজার উপযুক্ত সেটি আপনি নির্বাচন করুন এবং সেই ওয়াইজ আপনি শীতে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন।
শীতকালে আপনার ত্বককে যদি আপনি মসৃণ, সুন্দর, উজ্জ্বল রাখতে চান, শুষ্কতাটা এড়িয়ে যেতে চান, বিভিন্ন ধরনের চর্মরোগের যে জটিল সমস্যাগুলো আছে এগুলো যদি আপনি এড়িয়ে যেতে চান, তাহলে অবশ্যই নিয়মিত আপনাকে আপনার ত্বকের জন্য উপযুক্ত একটি ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। আজকের ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি বিনীত অনুরোধ করতে চাই। বেশ কিছুদিন আগে কোলাজেন নিয়ে আমি একটি ভিডিও তৈরি করি, অর্থাৎ কোলাজেনের ভালো যে দিকগুলো, কোলাজেন আমাদের শরীরে কি কাজ করে ইত্যাদি বিষয় নিয়ে আমি একটি ডিটেইল ভিডিও তৈরি করি। কিন্তু দুঃখজনক হলেও এটা সত্যি যে আমার অনুমতি না নিয়ে বিভিন্ন পেজ অথবা বিভিন্ন জায়গা থেকে যারা কোলাজেন নিয়ে বিজনেস করেন তারা আমার ভিডিওটি ব্যবহার করে কোলাজেন নিয়ে তাদের বিজনেস প্ল্যাটফর্মে এটাকে ইউজ করেন, যেটা অত্যন্ত আপত্তিকর এবং এটা আমার জন্য অত্যন্ত অসম্মানের বিষয়। কাজে আজকের ভিডিওটিতে আমি যে ময়েশ্চারাইজার নিয়ে বিস্তারিত কথা বললাম, এটা একজন মানুষকে স্বাস্থ্য সচেতন করার উদ্দেশ্যেই আমার বানানো। আমি নিজে কোনো চর্মরোগ বিশেষজ্ঞ নই, তারপরেও সাধারণ যে বিষয়গুলো আমরা একজন এমবিবিএস ডক্টরের জায়গা থেকেই বলতে পারি, সেই জায়গা থেকেই আমি আপনাদেরকে ময়েশ্চারাইজারের উপকারিতা সম্পর্কে বা কেন আপনি ময়েশ্চারাইজার ব্যবহার করবেন, শীতকালে শীতের যত্নে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন, সেই চিন্তা থেকে কিন্তু আমি ভিডিওটি তৈরি করি। কাজে যারা বিভিন্ন ময়েশ্চারাইজারের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, দয়া করে আমার অনুমতি না নিয়ে আপনারা বাণিজ্যিকভাবে এই ভিডিওটি কোথাও ব্যবহার করবেন না। আজকের ভিডিওটিতে দেয়া তথ্যগুলো যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও নিত্য নতুন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.